হ্যালো, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি গত ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম কিভাবে ChatGPT ব্যবহার করে আপনারা Telegram Bot তৈরি করতে পারেন। সেই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাইনি যে কিভাবে আপনারা বটটি সম্পূর্ণ সেট আপ করবেন। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনারা সম্পূর্ণ Telegram Botটি সেট আপ করবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো শুরু করার আগে আমি আপনাদেরকে বলবো, যারা এখনো NSM TECH BD চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দিবেন, যেন নিত্য নতুন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনারা পেয়ে যান। তো আমি আপনাদেরকে ধাপে ধাপে দেখাবো যে আপনার Telegram Botটা কীভাবে সেট আপ করবেন। তো আমরা যদি আমাদের ব্লগার সাইটে এখানে লিখি যে blogger.com, তাহলে দেখতে পারবেন যে blogger.com চলে আসবে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে blogger.com চলে আসছে। তো আপনাদের হয়তো বা এইরকম আসবে না, আপনাদের কিছু অপশন আসবে, সেটা আপনি সেট আপ করে নেবেন, URL দিয়ে সেট আপ করে নেবেন। তো এখানে আমার অনেকগুলো ব্লগার সাইট তৈরি করা আছে, তো আমি নতুন করে আরেকটি তৈরি করব আপনাদের দেখানোর পারপাস। এখানে আপনি যে কোনো একটা টাইটেল দিয়ে দিবেন। তো আমি একটা টাইটেল দিয়ে দিলাম, আপনারা আপনার ইচ্ছা মতো টাইটেল দিয়ে দিবেন। দেখতে পাচ্ছেন এই URLটা এখানে নেবেন, আমি এখানে সংখ্যা দিয়ে দিলাম। তো সংখ্যা দেওয়ার পরে দেখতে পাচ্ছেন যে এখানে এটা অ্যাড্রেসটা অ্যাভেলেবেল আছে। তারপর আমি এখানে সেভ দিয়ে দিলাম। সেভ দেওয়ার পরে আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন প্রসেসিং এবং আমার ব্লগার সাইটটা এটা তৈরি হয়ে গেছে। আমরা যদি এখন ভিউ ব্লগে ক্লিক করি তাহলে দেখতে পাচ্ছেন এইরকম দেখাচ্ছে। তো এখান থেকে আমাদেরকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে যে আমার থিম অপশনে যেতে হবে। থিম অপশনে যাওয়ার পরে দেখতে পাচ্ছেন যে এইরকম একটা অপশন দেখাচ্ছে। এখান থেকে আমরা এখানে ক্লিক করব। ক্লিক করবো switch to first generate classic theme, এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনার ব্রেকআপ অ্যান্ড সুইপস এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর দেখতে পাবেন যে এইরকম একটা অপশনে আবার চলে আসবে। তো এখানে আবার আমরা আবারও ক্লিক করব। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন যে এরকম একটা অপশন আসছে। আমরা আবারও এই তীর অপশনে ক্লিক করব। ক্লিক করার পর চেঞ্জ নেটিভ বার এখানে ক্লিক করব। ক্লিক করার পর আমরা এখান থেকে এটা অফ করে দেবো। অফ করে দেওয়ার পরে সেভ দেবো। দেওয়ার পরে আমাদের অপশনটা এরকম আসবে। তো আমরা যে কাজটা করবো সেটা হচ্ছে যে আমাদের যে আমি একটা Telegram Bot তৈরি করে রেখেছি এর আগেই, যা এটা আমি করেছিলাম ChatGPT দিয়ে। আমি এখান থেকে এটা কপি করে নিব। কপি করে নেওয়ার পরে আমি যে কাজটা করব সেটা হচ্ছে যে আমি এখান থেকে এডিট HTML এখানে ক্লিক করার পরে এটা আমি ক্লিক এইরকম একটা অপশন আসবে। এখানে আপনি এটা সম্পূর্ণটা সিলেক্ট করে নিয়ে ডিলিট করবেন। ডিলিট করার পর আমরা যে কোডটা নিয়েছি সেই কোডটা আমি এখানে পেস্ট করে দেবো। পেস্ট করে দেওয়ার পর আমি যদি এখান থেকে সেভে ক্লিক করি তাহলে দেখতে পাচ্ছেন এখান থেকে সেভ হয়ে যাবে। অনেকেই জিজ্ঞেস করেন যে ভাই আমরা তো এখানে জুন আইডিটা দেওয়ার অপশন পাই না। আপনারা দেখতে পাচ্ছেন এই যে এখানে উল্লেখ করে দেওয়া আছে your June ID. এখানে আপনারা একটা অপশন দেখবেন, সেটা হচ্ছে যে এখানে হয়তো বা জুন আইডি, এখানে নেটিভ বা ইন্টারশিয়াল বিভিন্ন ধরনের অ্যাডের যে আইডি আছে সেগুলো দিয়ে দেখবেন। আমি আপনাদের দেখানোর পারপাসে আমার যে মনিটাক আইডি আছে আমি মনিটাক আইডিকে ওপেন করলাম। ওপেন করার পরে আমি আপনাদেরকে দেখাবো যে এখানে আসলে কিভাবে এটা দিতে হবে। তো আমি যদি টেলিগ্রাম বটে যাই, বটে যাওয়ার পর দেখতে পাচ্ছেন আমার এখানে বেশ কয়েকটা বট তৈরি করা আছে। তো আমি যদি এই বটে যাই গেলে দেখতে পারবেন এখানে দেখেন interstitial, rewarded interstitial, interstitial pop. তো দেখতে পাচ্ছেন এখানে তিনটা অপশন আছে। তো এখানে যেটা আছে এইটা হচ্ছে আইডি, টেলিগ্রাম জুন আইডি। আপনাকে যে কাজটা করতে হবে এখানে যেগুলো আছে এই আইডিগুলো ব্যবহার করতে হবে। যেমন আমি যদি এখানে ক্লিক করি তাহলে দেখতে পাচ্ছেন এখানে একটা আইডি আছে।
এই যে এখানে একটা আইডি আপনারা দেখতে পাচ্ছেন। তারপরে আপনি যদি এটাতে আবার ক্লিক করি, তারপরে দেখতে পাচ্ছেন এটারও একটা আইডি আছে, এবং আমি যদি নিচেরটাতে ক্লিক করি দেখতে পাচ্ছেন এটারও একটা আইডি আছে। আপনারা দেখবেন যে এই তিনটার মধ্যে যে কোনো একটা আইডি দিয়ে আপনি কাজ করতে পারেন। যেহেতু আপনার এই আইডিগুলো একটাই একই আইডি হয়ে থাকে, আপনি এখান থেকে আইডি দিবেন। এই আইডিটা দেওয়ার কোনো প্রয়োজন আমি মনে করি না, ঠিক আছে। আপনারা তারপর এটা দিয়ে দেখবেন যে এটা দিয়ে কাজ হয় কি না হয়, ঠিক আছে। তারপরে এখান থেকে আপনারা কী করবেন, এটা সেভ করার পরে সেভ যখন হয়ে যাবে তখন আপনি এখানে ব্যাগে আসবেন। ব্যাগে আসার পর আমরা যে ব্রোকার সাইটটা তৈরি করেছিলাম এটা আমরা এখান থেকে রিলোড দিব। রিলোড দিয়ে দেখবো যে আমাদের সাইটটা এখন কেমন দেখায়। তো দেখতে পাচ্ছেন আমাদের যে বটটা আছে সেটা এখন এইরকম দেখাচ্ছে। এই বটটা আমরা কীভাবে টেলিগ্রামে সেট আপ করবো সেটা আমি আপনাদেরকে দেখাবো। তো এটা করার জন্য আমাদের টেলিগ্রামে যেতে হবে। আমি টেলিগ্রাম অ্যাপটা ওপেন করলাম বা টেলিগ্রাম ওপেন করলাম। করার পরে আমাদেরকে সার্চ করতে হবে বট ফাদার লিখে। আমি এখানে বট ফাদার লিখে সার্চ দেবো। বট ফাদার দিয়ে সার্চ দিলে দেখতে পাচ্ছেন এখানে একটা অপশন দেখাচ্ছে। আমি এখানে ক্লিক করলাম। এই বট ফাদার দেখবেন যে ভেরিফাই করা যেটা, এটাতে আপনাকে সার্চ ক্লিক করতে হবে। এখানে আসার পরে আপনাকে এখান থেকে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন ক্রিয়েট নিউ বট, এখানে ক্লিক করতে হবে। আমাদেরকে এখান থেকে নাম চুজ করতে বলছে। আমাদের টেলিগ্রাম যে বট আছে এটার নামটা আমাদেরকে কল করতে হবে। তো আমি এখানে দিলাম ডেমো বট দিয়ে সার্চ দিলাম, মানে লিখে দিলাম। দেওয়ার পরে দেখতে পাচ্ছেন যে good are your user name. আমাদেরকে এবার ইউজার নেম দিতে হবে। অবশ্যই আপনাকে শেষে বট লিখতে হবে। তো আমি এখান থেকে দিয়ে দিলাম। দেওয়ার পরে দেখতে পাচ্ছেন যে সরি, এই নামটা নিবে না, অলরেডি এই নামটা আছে। তো আমি আবার নতুন একটা নাম দেবো। তো আমি এই নামটা দিয়ে দেখি যে এটা নেয় কিনা। তো দেখতে পেরেছেন এটা নিয়েছে, ঠিক আছে বিষয়টা। তারপরে আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এডিট মাই বট, এখানে ক্লিক করব। ক্লিক করার পরে আমরা যে বটটি তৈরি করেছি দেখতে পাচ্ছেন এই যে এখানে লেখা আছে। তারপরে আমরা এখান থেকে কি করব, এখান থেকে এডিট বটে ক্লিক করব। এডিট বটে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন আপনি এখান থেকে নাম, ডিসক্রিপশন এগুলো এডিট করতে পারবেন। তো এখানে আপনাদেরকে দেখাচ্ছি না, এটা একটা লং প্রসেস হয়ে যাবে। তো আমি এখান থেকে ব্যাক আসলাম। ব্যাক আসার পরে এডিট বট সেটিং এখানে ক্লিক করব। ক্লিক করার পরে আপনি এখান থেকে দেখতে পাচ্ছেন যে মেনু বাটনে ক্লিক করবেন। মেনু বাটনে ক্লিক করার পরে কনফার্ম মেনু বাটন এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে আমরা যে কাজটা করব সেটা হচ্ছে যে এখান থেকে ইউআরএল দিয়ে দেবো। কারণ আমরা এই যে ইউআরএলটা এখান থেকে নিয়ে নেব। নেওয়ার পরে আমি এখান থেকে ইউআরএলটা এখানে দিয়ে দেবো। দেওয়ার পর আমি এখান থেকে সেন্ডে ক্লিক করব। ক্লিক করে দেখতে পাচ্ছেন যে এখান থেকে আমরা সেন্ড করেছি, ঠিক আছে। সেন্ড করার পরে তারা বলছে যে আমরা এখানে একটা মেনু বাটন দিতে হবে আমাদেরকে। আমরা এখানে দিলাম মেনু বাটনে ওপেন বট, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন এখান থেকে সাকসেস দেখাচ্ছে। তো আমরা আবারও ব্যাকে গেলাম। ব্যাকে যাওয়ার পরে আমরা আমাদের বটে আবার ক্লিক করব। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন বট সেটিংয়ে আবার ক্লিক করব। ক্লিক করলে আমরা এখান থেকে কনফিগার মেনু এখানে ক্লিক করব, কিংবা বলে এনেবল মেনু এখানে ক্লিক করব। করার পরে আমাদেরকে যে কাজটা করতে হবে সেন্ড মিনি অ্যাপ ইউআরএল, আমরা এখান থেকে ইউআরএলটা দিয়ে দেবো। দিয়ে আমরা এখানে সেন্ডে ক্লিক করলাম। ক্লিক করলে দেখতে পাচ্ছেন যে এটা সাকসেস দেখাচ্ছে। সাকসেস দেখার পরে আমি আবার বটে ক্লিক করব, বট সেটিংয়ে ক্লিক করব, কনফিগারে ক্লিক করব। করার পরে দেখতে পাচ্ছেন এখান থেকে এডিট বা ডিসেবল, এখান থেকে আমরা এখানে স্পেস দিয়ে ব্যাক দিব, দেওয়ার পরে মেনু বাটনে ক্লিক করব। করার পরে আমরা কী করবো, এখান থেকে চাইলে মেনু বাটন ওপেন করতে পারবো বা অন্য কিছু ওপেন করতে পারবো। এবার আমাদের বটটা যদি আমরা ওপেন করি তাহলে দেখতে পারবো স্টার্টে ক্লিক করলে দেখতে পাচ্ছেন ওপেন বট। তারপর এখান থেকে ক্লিক করলে আমাদের বটটা দেখতে পাচ্ছেন ওপেন হয়ে গেল এবং আমাদের বটটা এইভাবে এখান থেকে কাজ করে। তো আপনারা এখান থেকে বটটা কীভাবে সেট আপ করবেন এটা আমি আপনাদেরকে দেখালাম, ঠিক আছে বিষয়টা। এইভাবে এই বটটা এখান থেকে কাজ করে এবং আপনি এটা ব্লগার থেকে সম্পূর্ণ কন্ট্রোল করতে পারবেন। এবং আমি পরবর্তীতে ভিডিও দেখাবো যে আপনারা অ্যাডমিন প্যানেল সহ কীভাবে একটা বট তৈরি করবেন, ঠিক আছে বিষয়টা। আজকের এই ভিডিও আমি দেখালাম যে আপনারা কীভাবে সম্পূর্ণ ফ্রিতে একটা Telegram Bot তৈরি করবেন এবং আমি পরের ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে কীভাবে আপনারা অ্যাডমিন প্যানেল সহ একটি বট তৈরি করবেন। কারণ এই ভিডিওতে আমি সম্পূর্ণ ফ্রিতে দেখাইছি, ফ্রিতে কাজ করে আপনার এখান থেকে ইনকাম করতে পারবেন। এখানে টাস্ক আর্ন করে ইনকাম করতে পারবেন, কারণ টাস্কে ক্লিক করলে এখানে আপনার মনিট্যাগের একটা অ্যাড শো হবে এবং এখানে ভিজিটে ক্লিক করলে দেখতে পাচ্ছেন যে আমি এখান থেকে কোনো নাম দেই নেই, মানে কোনো ইউআরএল দেইনি এখানে, এই জন্য এটা এরকম দেখাচ্ছে। এখানে মনিট্যাগ বা অ্যাস্ট্রার লিঙ্ক ভিজিট করতে পারবেন, এখান থেকে অ্যাড শো করাতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে কোনো অ্যাড নাই এখন, এই জন্য অ্যাড শো করছে না। এবং এগুলো সব কিছুই আপনারা এখান থেকে কন্ট্রোল করতে পারবেন। আপনি যদি এখানে আসি তাহলে দেখতে পারবেন যে এখানে এই অপশনগুলো আছে। এই যে এখান থেকে আপনার মনিট্যাগ জুন আইডি এখান থেকে ক্লিক করে দেবেন এবং এখানে আপনারা যদি একটু দেখেন তাহলে হয়তো বা দেখতে পারবেন মনিট্যাগ বা অ্যাস্ট্রার লিঙ্ক দেওয়ার একটা অপশন আছে এখানে। আপনারা এটা একটু খুঁজে খুঁজে দেখবেন যে কোথায় দেওয়া আছে, ঠিক আছে বিষয়টা। এই হচ্ছে আজকের ভিডিওর বিষয়। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমার NSM TECH BD চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের ভালোবাসায় আমি কিন্তু এগিয়ে যাচ্ছি, ঠিক আছে বিষয়টা। আপনাদের ভালোবাসা পেলে আপনাদেরকে আরও ভালো ভালো কিছু দেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, খোদা।